র্যালির গণমিছিল থেকে। আপনারা দেখছেন 16 December উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামের আজকের বিজয় র্যালি। আমরা ঢাকা গেন্ডারিয়া পশ্চিম থেকে এই মিছিলে আমরা অংশগ্রহণ করছি। এই মুহূর্তে আমরা পল্টন মোড়ে কিন্তু অবস্থান করছি। বাংলাদেশ জামাত ইসলামের যারা নেতাকর্মী আছে তারা কিন্তু সকলেই আমরা পল্টনে কিন্তু অবস্থান করছি। 16 December যে বিজয় দিবস র্যালি, সে উদ্দেশ্যে কিন্তু আজকের সারা বাংলাদেশে কিন্তু জামাতের পক্ষ থেকে কিন্তু এই বিজয়কে কিন্তু উদযাপন করার জন্য বলা হয়েছে এবং সকলেই কিন্তু খুশি, যার যার স্থান থেকে কিন্তু এই মহান বিজয় দিবস র্যালি কিন্তু উদযাপন করছেন। দেখছেন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে উপস্থিত।
16 December বিজয় দিবস উপলক্ষে আজকে বাংলাদেশ জামাত ইসলামের দেখছেন ঢাকার শহর কিন্তু বিজয় র্যালি। এখানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ কিন্তু এখানে, মানুষের কিন্তু আজকে ঢল। বিভিন্ন ঢাকার বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন জায়গা কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের মানুষ কিন্তু এই ঢাকা পল্টন মোড়ে কিন্তু উপস্থিত হচ্ছে। আমরা দেখছি যে এখানে কিন্তু সচিবালয়, ঠিক সচিবালয়ের কিন্তু এই আমরা দেখছি সচিবালয়ের অপচয় যে পল্টন মোড়টি আছে, সেই পল্টন মোড়ে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে সমাগম। আজকের এই 16 ডিসেম্বরকে কিন্তু তারা স্বাগত জানাচ্ছেন এবং এই বিজয় দিবস উপলক্ষে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন স্তর থেকে কিন্তু বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু এই 16 ডিসেম্বর উদযাপন করছেন। আপনারা দেখছেন পল্টন থেকে সরাসরি বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদের বিজয় দিবস উপলক্ষে বিজয়ের ঢল।
বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। আমি জীবন দিতে পারি পাই গো এই দেশের মাটির জন্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের রোড ডিভাইডারের উপরে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনার রোড ডিভাইডার থেকে নেমে যান, কারো পিছনে লোকজন দেখতে পাবে না। সবাই রোড ডিভাইডারে যারা দাঁড়িয়ে আছেন তারা নেমে পড়েন। এই জায়গাটা পিছনের লোকজনকে দেখার সুবিধার্থে আপনি নেমে পড়েন প্লিজ।
দেখছেন ঘোষণার সাথে সাথে কিন্তু নেমে যাচ্ছে, ঘোষণা বলার সাথে সাথে কিন্তু নেমে যাচ্ছে।
আর স্টেজের সামনে যে ফাঁকা জায়গাটা আছে শুধু সাংবাদিকদের জন্য এই জায়গাটা রাখবেন।
এটাই হচ্ছে বাংলাদেশে জামাত ইসলামের নীতি।
আমাদের জনশক্তি ভাইরা আপনার পিছনে চলে যাবেন, স্টেজের সামনের জায়গাটা ছেড়ে দিয়ে আপনার পিছনে দাঁড়াবেন।
ঘোষণা হতে দেরি কিন্তু মাঠে নামতে দেরি নেই।
সাংবাদিক ভাইরা এই থাকবেন। এখনো রোড ডিভাইডারের উপরে কিছু ভাইরা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, পিছনের ভাইদেরকে দেখানোর সুবিধার্থে আপনারা নেমে পড়ুন প্লিজ। যে আমাদের মতিঝিল দক্ষিণ থানা থেকে এক বিশাল বর্ণাঢ্য মিছিল আসছে, আমরা তাদেরকে স্বাগত জানাই।
গোটা ঢাকা মহানগরী এক মোহনায় এসে দাঁড়াচ্ছে। চতুর্দিক থেকে মিছিলে মিছিলে এই পল্টন মোড় থেকে বাংলা দৈনিক বাংলা প্রেস ক্লাব।